ভাইরে ভাই, যখন ভয়েস দিতে আই তখন সব গুইল্লা খাইয়া লাই। আমি এইটাই বুঝি না, ভিডিও করার সময় কত কিছু চিন্তা করি যে আইজগো এই ভিডিওতে ইয়ে কমু, ইয়ে কমু, এরপর যখন ভয়েস দিতে আই তখন সব খাইয়া লাই। আপনারাও কেরমের হরেন? তা লন আইজগো শুরু করি, যেইয়ে পারমু হেইয়েই কমু ভিডিওর মধ্যে, আপনারা সবাই বুঝে লইয়েন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, মুইও বেমালা ভালো আছি। এই তো মুই সকালবেলা উঠে নাস্তা পানি সব কিছু বানাইয়া খাওয়া লওয়া শেষ। এখন মুই ঘর দুয়ার ওসা সব কিছু গুছাই টুছাই লইছি। এরপর আইছিলাম থাল বাটি ধুইতে, ভান্ড বাটি ধুইতে আইয়াই দেখি একে টপর টপর বৃষ্টি পড়া শুরু করছে। এতক্ষণ কিন্তু কোনো বৃষ্টি আনলে না, এখন যেই মুই ভান্ড বাটি কয়টা ধুইতে আইছি, এখন দেখি বৃষ্টি শুরু হইয়া গেছে। কন বৃষ্টি কি মোর লগে হিংসা শুরু করে দিছে? মানষে তো হিংসা করে করে, বৃষ্টিও মোর লগে হিংসা শুরু করে দিছে। ভাবলাম যে বৃষ্টির পানি জমছে, এখন কাম কাজ করি, হ্যাঁ পারলাম না শান্তি মতো। এরপর তো সব কাম কাজ করা শেষ, এরপর আইলাম রান্দার ঘরে, যে রান্দা বেড়া লই। এই যে চুলা জ্বালাইতে লইছি, বৃষ্টির দিনে চুলা জ্বালাইতে যেই যন্ত্রণা হয়, কোনো মানে কিছু জ্বলতেই চায় না, সব কিছু তেনাইয়ে রয়েছে, মানে বৃষ্টির কারণে কোনো কিছু আর কি শুকনা নাই। তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে চুলা জ্বালাইয়া ভাতটা চড়াই দিলাম। এরপর মুই মাছ আসলে কয়টা ফ্রিজে, এই মাছ কয়টা কুইট্টা কুইট্টা লইছি। এখন এই মাছ কয়টা লবণ দিয়ে খুইসা খুইসা ধুইয়া লমু। এরপর ওই জায়গায় দেখি মোর ভাতটা হইয়া গেছে, প্রায় হওয়া শেষ ভাত। এখন মুই তরকারি বহাই দিমু। আইজগো মুই রানছিলাম মন গড়া তরকারি, একেবারেই মন গড়া। ভাবছিলাম যে কি দিয়ে কি রানমু, কি দিয়ে কি রানমু, কারণ ঘরে বাইলা মাছ আসলে আর আসলে পটল। তো চিন্তা করলাম যে পটল দিয়ে এমনি রান্দা যাক, কিন্তু মন গড়া হোক আর যাই হোক, কিন্তু তরকারিটা খাইতে অনেক মজা হয়েছিল, কারণ মাছ আর পটল দুইটাই ভাইজা লইছিলাম তেলের উপরে। এরপর তো এই জায়গায় পেঁয়াজটা দাগানি করে এরপর এই জায়গায় রসুন বাটা দিছিলাম, রসুন বাটা দিয়ে সুন্দর করে কষাই নিছি হলুদ মরিচ লবণ দিয়া। কষাই টষাই এবার মাছ এবার আবার ভালো করে কষাই নিছি, কষাই এরপর একটু পানি দিয়ে বলক দিয়ে দিছি। এরপর তো এই জায়গায় মাছ আর পটল একলগে দিয়ে দিছি। মুই পটল দিয়ে কিন্তু কষাই নেই, পানিটা বলক হওয়ার পর মাছ আর পটল একলগে দিয়ে দিছি। তো মন গড়া হোক আর যাই হোক, তরকারিটা খাইতে কিন্তু বেমালা মজা হয়েছিল, এত মজা হয়েছিল। মুই তো কই যে এইরকমের মাছ তরকারি মুই নিত্য রানমু, কারণ চিন্তা করছিলাম রান্দার সময় যে পটল দিয়ে কি বাইলা মাছ মজা লাগবে, এরপর তো রান্দা দেখি বেমালা মজা লাগছে। এরপর আবার রানছিলাম পুঁই শাক দিয়ে ডাইল দিয়ে, কারণ ঘরের মধ্যে অনেক দিন ধরে পুঁই শাক আছে, তো ডাইলও খাইছে অনেক দিন। তাই আমি ভাবলাম যে পুঁই শাকটা আজকে কী করমু, হের লিগা মুই এবার চিন্তা করলাম যে ডাইল দিয়ে পুঁই শাক দিয়ে রান্ধন যাক, কারণ আমরা তো খাই পাট শাক দিয়ে আর ডাইল দিয়ে, কিন্তু কোনো সময় পুঁই শাক দিয়ে খাই নাই। তো আজকে মন করা দুইটা তরকারি রানছিলাম, মন গড়া তরকারি। এরপর তো এই জায়গায় পেঁয়াজটা দাগানি করে রসুন বাটা দিছি, এরপর হলুদ মরিচ লবণ দিয়ে কষাই নিছি। এরপর এই জায়গায় মুসুরি ডাল দিয়ে দিছি, মুসুরি ডালটাও ভালো করে কষাই নিমু। এরপর এই জায়গায় দিয়ে দিমু পুঁই শাক, পুঁই শাক দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এরপর দিয়ে দিমু পানি পরিমাণ মতো। এরপর তো মুই পানি টানি দিয়ে সব কিছু গুছাই টুছাই লইছিলাম। তো এই যে মন গড়া যে তরকারিটা রানছিলাম, এটা রানছি যেকালে হেকালে মোর জামাই দেখা কয়, "হায় রে ইউটিউব, ইউটিউব নাকি সব ধ্বংস করে দিছে।" মোর জামাই কয়, "আইজগো এই তরকারি মজা না লাগলে তোমার খবর আছে।" এরপর তো মোর জামাই মোর প্রশংসা করলে না, করলে ইউটিউবের প্রশংসা। কয়, ইউটিউব নাকি আমারে ভালো কিছু শিখাইছে, আমি নাকি ইউটিউব দেখে আইজগো মজার একটা রান্ধন খাওয়াইতে পারছি। হ্যাঁ করে কন, এটা কোনো কথা? এরপরও বেটায় আমার প্রশংসা করলে না। এরপর তো এই জায়গায় ভাতের প্লেটটা পরিষ্কার করে নিলাম, ওই জায়গায় আমার তরকারিটা হইতেছে, এই জায়গায় ভাতের প্লেটটা পরিষ্কার করে নিতেছি।
তো এই যে মোর তরকারিটা একটু দেখে নিই। এই তরকারি চুলায় দিয়া মুই গোসল করছি, সব কিছু করছি। এরপর আইছিলাম ভাত খাইতে। এই যে দেখেন জায়গায় ভাতের লগে লই লইছি বোম্বা মরিচ, হেরপর লমু লেমু, হেরপর লমু পটল আর কই মাছ, বাইলা মাছ, মানে যেই মন গড়া তরকারি রাঁধছিলাম। এরপর লমু এই জায়গায় পুঁই শাক আর ডাইল। তো আজকে পুঁই শাক ডাইল অনেক মজা হয়েছিল। মোর জামাই তো কই খাইয়া এত প্রশংসা করছে। দেখেন মোর জামাই কত্তুরি করে পুঁই শাকের তরকারি নিতেছে, মানে হে কয় বেমালা মজা হয়েছে। মোরে নাকি ইউটিউব ভালো কিছু শিখাইছে, আজও নাকি ইউটিউব দেখে মুই কামের কাম করছি, ভালো একটা তরকারি রাঁধছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন।